সালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি এমন এক অবস্থা পার করছেন যেখানে আর কোনো আশা নেই, সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। হঠাৎ কোথা থেকে যেন এমন এক সাহায্য আসে যা আপনার কল্পনার বাইরে। এটি হলো আল্লাহর পক্ষ থেকে আসা গায়েবী সাহায্য, যা শুধুমাত্র allah তার প্রিয় বান্দাদের জন্য পাঠান। আজকে আমরা আলোচনা করব এমন তিনটি আলামত যা আপনাকে বুঝিয়ে দিবে যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত আপনার দিকে ধেয়ে আসছে। এই ভিডিওটি মিস করবেন না। প্রথম নিশানি হলো অন্তরের প্রশান্তি। বিপদের মুহূর্তে যখন সবকিছু অস্থির মনে হয়, তখন যদি হঠাৎই আপনার অন্তরে এক অজানা প্রশান্তি ভরে ওঠে, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। allah কোরআনে বলেন, তিনি তার বান্দাদের অন্তরে প্রশান্তি নিক্ষেপ করেন। এটি এমন এক অনুভূতি যা allah তার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। বিপদের সময় মানসিক স্থিরতা আপনাকে দেখায় যে allah আপনাকে সাহায্য করছেন, আপনার ভয় ও উদ্বেগ দূর করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কখনো এমন পরিস্থিতি এসেছে যেখানে কোনো কষ্টের মাঝে হঠাৎ শান্তি অনুভব করছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নিশানি হলো এমন সাহায্য যা আসে সম্পূর্ণ অপ্রত্যাশিত কোনো উৎস থেকে। আর্থিক সংকট বা মানসিক বিপর্যয়ে যখন কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তখনই এমন কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় যা আপনি কল্পনাও করেন। হাদিসে এসেছে, যখন কেউ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, allah তার জন্য এমন দরজা খুলে দেন যে যা সে ভাবতেও পারেনি। তিরমিজি। এটি আল্লাহর গায়েবী সাহায্যের একটি স্পষ্ট আলামত, যেখানে allah এমনভাবে সাহায্য পাঠান যা মানুষের বুদ্ধি এবং ক্ষমতারও বাইরে। allah আমাদের জন্য আশীর্বাদে ভরিয়ে দেন এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, এমন কখনো হয়েছে কি যেখানে আপনার জীবন সংকটাপন্ন অবস্থায় ছিল এবং কোনো অজানা উৎস থেকে সহায়তা পেয়েছেন? আপনার এই অভিজ্ঞতা আমাদেরকে কমেন্টে শেয়ার করতে পারেন এবং অন্যদের যাতে অনুপ্রাণিত হতে সাহায্য করে। তৃতীয় নিশানি হলো আল্লাহর পক্ষ থেকে সঠিক পথে পরিচালনা পাওয়া, যা আমাদের দিশাহারা সময়ে সঠিক পথ দেখায়। হয়তো কোনো বিষয়ে দ্বিধায় আছেন, কি করবেন বুঝতে পারছিলেন না, কিন্তু ঠিক সেই মুহূর্তে এমন এক পরামর্শ বা দিক নির্দেশনা পেলেন যা আপনার সমস্ত দ্বিধা দূর করে দিল। আল কোরআনে বলা হচ্ছে, যে আল্লাহকে ভয় করে, allah তাকে তার সমস্যার সমাধান দান করেন এবং তার জন্য এমন রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। allah এই ধরনের নির্দেশনা এবং সাহায্য পাঠান যখন আমরা তার উপর পূর্ণ ভরসা রাখি এবং ধৈর্য ধারণ করি। আপনার জীবনে কি কখনো এমন কোনো মুহূর্ত এসেছে যখন আল্লাহর নির্দেশনা পেয়েছেন এবং এতে আপনি সঠিক পথে চলতে পেরেছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি আলামতের একটিও যদি আপনার জীবনে ঘটে থাকে, তবে জানবেন allah আপনাকে বিশেষভাবে দেখছেন এবং ভালোবাসছেন। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন, কারণ তার সাহায্য আসতে পারে এমনভাবে যা আমাদের কল্পনারও বাইরে। আপনি কি কখনো আল্লাহর রহমত এবং সাহায্য অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারি। allah আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের জীবনে রহমত বর্ষণ করুন। আমিন।